হ্যাঁ জানি, তোমরা তো থাম্বনেলটা দেখে বুঝে গেছো এতক্ষণে যে আজকে কিন্তু মাটি দিয়ে একটা উনুন তৈরির আমি টিউটোরিয়াল দেবো। আর আমি না এর আগে কখনোই এত বড় মাপের উনুন তৈরি করিনি, একটা তৈরি করেছিলাম কিন্তু ওটা একদম ছোট একটা উনুন তৈরি করেছিলাম, কিন্তু এত বড় মাপের উনুন এই প্রথম আমি তৈরি করছি। তার জন্য দেখো প্রথমেই কিন্তু মাটিটাকে রুটির মতো করে বেলে নিয়ে উনুনের যে বেসটা আমি তৈরি করব ওটাকে কিন্তু গোল মতো শেপে একটা কেটে নিয়েছি। তারপর ওটাকে জল দিয়ে খুব ভালো মতো পালিশ করে তিন দিকে তিনটা ঝিক আমি দেখো বসিয়ে দিচ্ছি। এরপরে দেখো উনুনের চারিপাশ দিয়ে যে ফাঁকা পোর্শনগুলো রয়েছে ওগুলোতে আমি এক্সট্রা মাটি দিয়ে ফিল করে দিচ্ছি, যাতে এটা একটা উনুনের স্ট্রাকচার চলে আসে। আর জানো তো এই উনুনটা তৈরি করা কিন্তু অনেকটা ইজি, শুধু একটু ধৈর্যের প্রয়োজন আর কি। আর আমার যারা ছোট ছোট সাবস্ক্রাইবার ভাই বোনেরা আছো, তোমরা কিন্তু এরকম ধরনের একটা উনুন তৈরি করে পিকনিক খেতেই পারো, কারণ আমি যখন ছোট ছিলাম তখন না এরকম ধরনের উনুন তৈরি করে আমরাও পিকনিক করতাম। আর এই দিকে দেখো কথা বলতে বলতে কিন্তু আমি উনুনের ভেতরের দিকে অনেকটাই মাটি ফিল করে দিয়েছি। আর এটা দেখো অনেকটাই কিন্তু একটা উনুনের স্ট্রাকচার চলে এসেছে, তাই না বলো? আর হ্যাঁ, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলছি প্লিজ এতক্ষণ যখন দেখে নিয়েছো একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে কিন্তু আমি এইরকমই ধরনের মাটি দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরির ভিডিও আপলোড করতে থাকি। এরপরে দেখো চারি সাইডে মাটি অ্যাটাচ করা হয়ে গেলে আমি জল দিয়ে উনুনটা কিন্তু খুব ভালো মতো প্লেন করে নিয়েছি। আর সব থেকে শেষে উনুনের একটা মুখও কেটে নিয়েছি একটা টুলসের সাহায্যে। উনুনের মুখটা কাটা হয়ে গেলে আবারও কিন্তু এইটাতে এক্সট্রা যে মাটিগুলো রয়েছে ওগুলোকে বের করে নিয়ে জল দিয়ে খুব ভালো মতো করে পালিশ করে নিয়েছি। তো হ্যাঁ, তৈরি হয়ে গেছে আমাদের মাটি দিয়ে একটি উনুন। এবার তোমরাই কমেন্ট করে জানাও যে আজকের এই উনুনটি তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও কিন্তু। তাহলে চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।